সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকালকে খুলনা বিশ্ববিদ্যালয়ে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের ঝামেলা হয়েছে। সেখানে প্রায় পঞ্চাশ জনের মতো শিক্ষার্থী আহত হয়েছে। এটি খুবই দুঃখজনক একটি ঘটনা। বিশেষ করে পাঁচই আগস্ট যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এদেশের মানুষ কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা দেখার জন্য মোটেও প্রস্তুত নয়। একটা সময় বাংলাদেশের সংবাদ মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে আধিপত্যবাদের ক্ষমতার লড়াই, অস্ত্রের ঝনঝনানি, ভিন্ন মতের রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলার ছবি, ভিডিও এগুলো নিয়মিতই প্রকাশ পেত এবং সংবাদ মাধ্যমে এটা নিয়ে নিয়মিত কলাম লেখা, সম্পাদকীয় লেখা নিয়মিতই দেখা যেত। কিন্তু তাদের যে মূল রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ এই এই যে ছাত্র রাজনীতির খারাপ যে দিকটা বা এগুলোর ভুক্তভোগী সাধারণ শিক্ষার্থীরা বা মানুষ বিরক্ত, কিন্তু এরপরেও এটি বন্ধ করার জন্য তাদের তেমন কোনো উদ্যোগ বা তৎপরতা কখনোই ছিল না। বরং যে রাজনৈতিক দলের সহযোগী সংগঠন হিসেবে ছাত্রদের তারা একরকম প্রশ্রয় দিত, কারণ তারা মনে করত যে শিক্ষা প্রতিষ্ঠানে তাদের যে ছাত্র সংগঠন সেটি প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য প্রয়োজন রয়েছে। কিন্তু ছাত্র রাজনীতির যে কালচার বাংলাদেশে দাঁড়িয়ে গেছে বা যে নেতিবাচক কর্মকাণ্ড, এটি সত্যিকার অর্থে কোনো কল্যাণকর নয় এবং এগুলো কেউ পছন্দও করে না। এই রাজনীতির কোনো ভবিষ্যৎ নেই। শুধুমাত্র যারা এর সাথে সম্পৃক্ত তাদের লাভ ছাড়া এখানে সাধারণ মানুষ কিংবা সাধারণ শিক্ষার্থী কারোরই সত্যিকার অর্থে কোনো লাভ নেই। কথাটা কেন বলছি, যে আপনি যদি ভালো করে লক্ষ্য করেন যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে এই যে আপনার দুই হাজার চব্বিশ সাল গত বছরটা যে গেল, যে তাদের ইতিবাচক কতগুলো কর্মকাণ্ড রয়েছে, তাদের রাজনীতি যদি ছাত্রদের কেন্দ্র করেই হয়ে থাকে তাহলে ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোই তো তাদের কর্মসূচি কিংবা তাদের ইয়েতে উঠে আসার কথা। আপনি জিজ্ঞেস করেন আপনার ছাত্রদল, ছাত্রলীগ বা অন্যান্য যেসব ছাত্র সংগঠন রয়েছে, আমার মনে হয় না যে তারা মানে ওইরকমভাবে উল্লেখ করার মতো কিছু দেখাতে পারবে। থাকতে পারে হয়তো আপনার এই কিছু সংখ্যক এই কর্মকাণ্ড হয়তো তারা দেখাতে পারবে, কিন্তু আপনার উল্লেখ করার মতো আহামরি তেমন কোনো কর্মকাণ্ড তারা দেখাতে পারবে না। তো এরকম পরিস্থিতিতে আপনার বৈষম্য বিরোধী যে আন্দোলন সারা দেশে শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে নিয়ে যে আন্দোলনটা আপনার হয়েছিল, এটার যদিও বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু এর বাহিরে আরও অনেকগুলো বিষয় এর সাথে জড়িয়েছিল। তার মধ্যে একটি কিন্তু আপনার প্রতিটি ক্যাম্পাসে এই ছাত্র সংগঠনগুলোর আধিপত্যবাদ, তারপরে অনৈতিক যে কর্মকাণ্ড, সেগুলোতে শিক্ষার্থীরা কিন্তু একরকম অতিষ্ঠ হয়ে উঠেছে। তো সবারই বিশ্বাস ছিল যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেখানে আগের মতো ছাত্র রাজনীতি আর হয়তো করা সহজ হবে না বা চলবে না। কিন্তু গত কিছুদিন থেকেই বিভিন্ন ক্যাম্পাসে আবারও ও আগের মতোই একই ধারা দেখা যাচ্ছে। এটি খুবই দুর্ভাগ্যজনক। তারপর গতকালকে যেই ঘটনাটা ঘটেছে, সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ছবি ঘুরপাক খাচ্ছে। সেটি হচ্ছে যে ছাত্রদলের ব্যানারে ছাত্রদলের পক্ষ হয়ে যারা এই সহিংসতায় জড়িয়েছে এবং আক্রমণ করেছে, তাদেরকে দেখলে কখনোই মনে হবে না যে তারা মানে তাদের ছাত্রত্ব আছে, তারা বিএনপির সহযোগী সংগঠন যুবদলের লোকজনই দেখা যাচ্ছে অস্ত্র হাতে এবং মুখে কাপড় বাঁধা। তো এটা কেন হবে? যদি সেখানে ছাত্রদলের সাথে সমস্যা হয়েও থাকে, সেখানে তো শুধুমাত্র ছাত্রদল থাকার কথা, সেখানে তো যুবদলের লোকজন আসার কথা না। তো এই যে যুবদলের লোকজন আসলো এবং সেখানে আক্রমণ করলো, এটা তো গত ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতোই প্রায় একই ধরনের কর্মকাণ্ডই হয়ে গেল। আবার আরেকটা বিষয় হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে নতুন রাজনৈতিক দল, এই দলটি এই মাসেই যাত্রা শুরু করার কথা। তো তারা যে তাদের যে মূল দল, এই দলের আগেই তারা তাদের যে ছাত্র সংগঠন সেটাকেই তারা ফোকাস করেছে। তো এটা নিয়েও একটু মিশ্র প্রতিক্রিয়া আছে যে যেই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের নিষিদ্ধ দাবিতে কিংবা এরকম নেতিবাচক কর্মকাণ্ডের কারণে ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য সাধারণ শিক্ষার্থীরা যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একসাথ হয়ে স্বৈরাচার পতন আন্দোলনে যোগ দিয়েছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতৃত্ব বা ছাত্রদের যে সহযোগী সংগঠন সেটাকেই তারা ফোকাস করেছে। যদিও তারা বলছে যে তাদের যে ছাত্র সংগঠন সেটি অন্যান্য রাজনৈতিক দলের মতো হবে না, তাদের মূল ইয়ে থাকবে যে ছাত্রদের দাবি দেওয়া বা ছাত্র সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে। তো এটা প্রমাণ করার জন্য এখনও সময় লাগবে, কারণ সবাই তো এরকম বলে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে তার তাদের বলা এবং বাস্তবতার মধ্যে ফারাক থেকে যায় বা তারা সেখান থেকে সরে যায়। তো এটা নিয়ে ছাত্রদলের যারা সাধারণ সমর্থক বা নেতাকর্মী তাদের ভিতরেও প্রশ্ন আছে যে একদিকে তারা বলছে যে এ ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, অন্যদিকে তারা যে নতুন রাজনৈতিক দল করছে সেই রাজনৈতিক দলের ছাত্র সংগঠনকেই এই তারা প্রথমে ফোকাস করছে। এটি পরস্পর বিরোধী অবস্থান হয়ে গেছে কিনা সেটি সময় সাপেক্ষ ব্যাপার এবং সেটি আসলে কোন দিকে যায় সেটা সামনের দিনগুলোতে বোঝা যাবে। তো এবং এই ঘটনাকে কেন্দ্র করে, খুলনার ঘটনাকে কেন্দ্র করে গতকাল ছাত্রদলের সেক্রেটারি, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি ক্যাম্পাসে গণতান্ত্রিক রাজনৈতিক দলের অবস্থান বা সুযোগ সুযোগ থাকার পক্ষে অবস্থান নিয়েছেন। অন্যদিকে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি যিনি, তিনিও একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা আমাদের বন্ধুপ্রতিম ছাত্রদলের কথাই বলছিলেন যে ছাত্র সংগঠনকে আমরা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি যে আপনারা গঠনমূলক ছাত্র রাজনীতি করুন, আধিপত্যবাদী, তারপর সন্ত্রাসী নির্ভর এবং নেতিবাচক কর্মকাণ্ড পরিহার করে জ্ঞানভিত্তিক কর্মকাণ্ডে আপনারা ক্যাম্পাসে পরিচালনা করুন। কিন্তু তারা কিছুতে আমাদের কথায় কর্ণপাত করছে না। তারা বিগত ফ্যাসিস্ট ছাত্রলীগের মতোই একই রকম কর্মকাণ্ডে কর্মকাণ্ড ক্যাম্পাসে চর্চা করছে। তো এখনও বলা যাচ্ছে না যে ছাত্র রাজনীতির বিষয়টা ভবিষ্যতে কোন দিকে গড়ায়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আশা করব যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের যে ক্যাম্পাসগুলো রয়েছে সেখানে ইতিবাচক রাজনৈতিক চর্চা হবে এবং ছাত্রদের রাজনীতি হবে ছাত্রদের কল্যাণে। সেখানে কোনো ধরনের আধিপত্যবাদী এবং দখলদারি কিংবা নেতিবাচক কর্মকাণ্ডে ছাত্ররা জড়াবে না, কারণ আজকের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। ভবিষ্যৎ বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য একসময় ছাত্রদেরকেই দেশের হাল ধরতে হবে। তো এজন্য সেখানে ইতিবাচক কর্মকাণ্ডের চর্চা খুবই প্রয়োজন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।